নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 32 size front open princess cut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নেবেন। এই দিকটি ওপেন সাইড রয়েছে আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে। এখন ব্লাউজের লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে 13 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 14 ইঞ্চ। এরপর এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে যেহেতু ডিপ নেক হবে তো শোল্ডারের মাপ রাখছি 5.5 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করছে। এখান থেকে আর্মহোলের মাপটিও নিয়ে নেব 5.5 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছে। এদিক থেকে চেস্ট লাইনের দাগটিও বরাবর করে নেব। এখানে 32 চেস্ট, 32 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। প্রথমে 8 ইঞ্চে একটি পয়েন্ট করব, এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন ওয়েস্টের মাপটি নিয়ে নেব। তো এখানে ওয়েস্ট আছে 28, 28 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 7 ইঞ্চ। এরপর ব্যাক পার্টের টেকিনের জন্য নিয়ে নেব 1 ইঞ্চ আর 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এইভাবে লাইনটি স্ট্রেট করে নেবেন। 1 ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। তো মিডিলে পয়েন্ট করে নেবেন। এরপর একটু উপর থেকে ঠিক এইভাবে আর্মহোলের শেপটিকে আনবেন। এখন নিচের দিকে 2 সুত বা 3 সুত মতো এইভাবে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। ফুটগলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চ। আপনারা যদি ডুরি লাগাতে চান সেক্ষেত্রে 2.5 ইঞ্চ নিয়ে নিতে পারেন। এক পাটের ডিপটি রাখছি 9 ইঞ্চ। এদিক থেকে নিয়ে নেব চওড়ার মাপটি 2.5 ইঞ্চ। দাগটি স্ট্রেট করে নিচ্ছে। এদিক থেকেও দাগটি মিলিয়ে নিতে হবে। এখন ব্যাক পার্টের রাউন্ড শেপটি করে নেব। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। ব্যাক পার্টে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য এদিক থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন। টেকিনটি দিলে ব্যাক পার্টের রিঙ্কেলস অনেকটাই কম হয়। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে ডিপ নেকের ক্ষেত্রে আপনারা অবশ্যই করে 1 সুত বা 2 সুত এইভাবে ডাউন করে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এখন হাতাটি কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের আর্মহোল সাইডে আপনারা ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে 7.5 ইঞ্চ এসছে। তো ডিপ নেকের ক্ষেত্রে আপনারা আরো 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি।
যাতে দুটি হাতা একই সাথে কাটিং করে নিতে পারি। এখন হাতার পাশের মাপটি দেখে নেব। তো 8.5 ইঞ্চ রাখছি। হাতার লেন্থের মাপটি রেখেছি 7.5 ইঞ্চ। হাতার লেন্থ আপনারা এর থেকে কম বা বেশিও নিয়ে নিতে পারেন। তো এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে একটু হেলানো করে রেখে একটি দাগ টেনে নিচ্ছে। এদিক থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এটি শুধুমাত্র সেফটি দিতে সুবিধা হয়, তো আপনারাও এইভাবে করে নেবেন। এরপর আলতোভাবে উপর থেকে এইভাবে শেপটি দিয়ে নিচ্ছি। হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো হাতার মুহুরি 11 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5.5 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দুটি পয়েন্টকে এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। হাতার মিডিলে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নেবেন। খুলে নিয়ে হাতার একটা সাইডে 0.5 ইঞ্চ মাপ করে একটু শেপ দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানেও একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি এবং এই কাপড়ের ভাঁজটি দেবার সময় আপনারা ব্যাক পার্টে যেভাবে ভাঁজ দিয়েছেন তার থেকে চওড়ার মাপটি আপনাদের 2 ইঞ্চ বা 2.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। এই যে ফ্রন্ট পার্টে হুক হবে এর জন্য এখানে হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। আর এই যে ব্যাক পার্টের লেন্থ ছিল তার থেকে আপনাদের ফ্রন্ট পার্টের জন্য হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিতে হবে। তো এইভাবে বরাবর করে কাপড়ের মেজারমেন্টটি করে নেবেন। এরপর ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নেবেন। তো এখানে আমি দাগটি দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এখন ফ্রন্ট গলার লেন্থের মাপটি নিয়ে নেব 6 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও লাইনটি বরাবর করে নেব। এখানে রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। এখন এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে এখানে আপনারা 200 ভিতর থেকে ঠিক এইভাবে শেপটিকে নিয়ে আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। প্রিন্সেস কাট ব্লাউজের বাস্ট পয়েন্টের মাপটি নিয়ে নিতে হবে। তো 32 চেস্টের ক্ষেত্রে আপনারা 10 ইঞ্চ রাখতে পারেন। তো এখানে আমি 10 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এই যে ফ্রন্ট পার্টে হুকের জন্য হাফ ইঞ্চ কাপড় নিয়েছিলাম, এই অংশটি ছেড়ে দিয়ে এখান থেকে 3.5 ইঞ্চে এফএক্স পয়েন্টের মাপটি নিয়ে নিতে হবে।
এখন ঠিক এখান থেকে 3 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এই দুটি পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর এখানে যে চওড়ার মাপটি এক্সট্রা নিতে বলেছিলাম 2 ইঞ্চ বা 2.5 ইঞ্চ, সেটি নিয়ে নেব। 32 চেস্টের ক্ষেত্রে আপনারা ঠিক এইখানে নিচ থেকে সাইডে বাড়িয়ে নিতে হবে 1.5 ইঞ্চ। তো এখানে 1.5 ইঞ্চে পয়েন্ট করছি। আর এই যে আর্মহোল সাইড রয়েছে এখানে আপনারা 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। এখন এই দুটি পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখানে যে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিলাম, এই 1.5 ইঞ্চটা আমাদের এখানে টেকিনে চলে যাবে। তো এখান থেকে মাপটি রাখছি 1.5 ইঞ্চ, উপরের দিকে এদিক থেকে রাখছি 2 ইঞ্চ। এখন প্রিন্সেস কাটের শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে প্রিন্সেস কাটের শেপটি দিয়ে নেওয়ার পর উপরের দিকে এইভাবে আর্মহোল সাইডে আপনাদের শেপটি নিয়ে আসতে হবে। নিচের সাইডে যেহেতু আমরা হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, তো এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এবার পর এই পয়েন্টের সাথে এই পয়েন্টটি মিলিয়ে এইভাবে একটি দাগ টেনে নিতে হবে। সেম ভাবে এদিক থেকেও ঠিক হাফ ইঞ্চে আপনারা পয়েন্ট করে নেবেন। নেবার পর এদিক থেকেও স্কেলটিকে এইভাবে রেখে দাগটি টেনে নিতে হবে। তো দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টটি কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর আপনাদের ফ্রন্ট পার্টটি ঠিক এইভাবে চলে আসবে, দুই দিকের পার্ট। দেখুন 32 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।